নমস্কার, আমি ডক্টর মলয় কুমার মণ্ডল, সহকৃষি অধিকর্তা, মাথাভাঙ্গা 2 নম্বর ব্লক। AMAR KATHA YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আজকে আমরা যেখানে এসেছি কোচবিহার জেলার মুকুলডাঙ্গা গ্রামে, যেটা মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের অন্তর্গত। আমরা আজকে পৌঁছেছি সুভাষ সরকারের বাড়িতে। আপনারা দেখছেন যে মালটা চাষ, এই মালটা চাষ উনি গত 3 বছর আগে শুরু করেছেন। তার প্রথম ফল আজকে আমরা দেখতে পাচ্ছি।
সুভাষ সরকার, বাড়ি মুকুলডাঙ্গা, থানা ঘোকসাডাঙ্গা, জেলা কুচবিহার। এই চাষটা শুরু করেছি আমি আজ থেকে 3 বছর আগে। 3 বছরে এই মালটা বলে এটাকে আমরা জানি না, চিন্তা মৌসুমি, এটা হচ্ছে মালটা। এটা চাষ করেছি। তো 2 বছরে গেলবার মানে গত সন 2, 4, 5টা ফল ধরছিল, খেতেও খুব সুস্বাদু। তো এইবার ধরেছে, ভালোই ধরেছে।
নমস্কার সুভাষবাবু।
নমস্কার।
আমরা তো আজকে আপনার এই রোদ্দুরের মধ্যেই এসেছি, যেটা হচ্ছে আপনি গত 3 বছর আগে লাগিয়েছিলেন এই মালটা চাষটা।
হুম হুম
এটা হচ্ছে আপনার 3 নাম্বার বছর চলছে। এটা ফার্স্ট আপনার মালটা এসছে, দেখি কীরকম, কতটা খুশি লাগছে বা কীরকম মনে হচ্ছে আপনার এটাকে, নতুন চাষটাকে দেখে।
হ্যাঁ, তৃতীয় বছর। হ্যাঁ, না না, নতুন চাষ দেখে তো ভালোই খুশি লাগছে, ভালোই লাগছে দেখে, ফল গাছে যা ফল আছে ভালোই লাগছে। এখন মার্কেট আমরা কী পাবো সেটা তো জানি না, তবে ফল দেখে ভালোই লাগছে।
হুম
তৃতীয় বছরে প্রথমবারই এরকম ফল ধরেছে, তা আশা করা যাচ্ছে যে সামনেবার আরও মানে ব্যাপক আকারে ধরবে।
হুম হুম হুম।
খুশি তো লাগছেই, দেখা যাক।
আচ্ছা, কোন মাসে ফলটা এসছে এটা আপনার?
এই ফলটা এসছে আপনার, আমি ইংলিশটা বলতে পারবো না, বাংলা ফাল্গুন মাসে।
ফাল্গুন মাসে ফলটা মুকুল বেরিয়েছে।
মুকুল বেরিয়েছে, ভাদ্র মাস।
এখন চলছে আপনার ভাদ্র মাস, আর কিছুদিন পর এটা পাকার একটা সম্ভাবনা চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকা মনে মোটামুটি রঙের দিকে চলে এসছে আর কি।
হুম হুম হুম।
ধরেন আর 15 দিন মাসখানেকের মধ্যে পাকবে আর কি, আশা করা যাচ্ছে।
আচ্ছা, পরিচর্যাগত কী কী আছে আপনার এটা?
পরিচর্যাগত তো এই যে দেখছেন আগাছা, এটাকে পরিষ্কার করতে হয়।
হুম হুম
সার খুব একটা বেশি লাগে না, জৈব সারটা দিলেই ভালো।
হুম।
তারপরে এই একটা পোকার ওষুধটা দিতে হয়, মানে এই মাকড় পোকার আক্রমণটা এতে খুব বেশি হয়।
আচ্ছা।
এমনি চোখে দেখা যায় না, কিন্তু মাকড় হয়, মাকড় দেখা যায় না চোখ দিয়ে, এমনি সাধারণ খালি চোখে দেখা যায় না।
হুম হুম। মাকড় দেখা যায় এটাতে। হুম।
আর আর পরিচর্যা এইটাই, এই সমস্ত রাসায়নিক সার হালকা, কিন্তু জৈব সারটাই বেশি দিতে হয়, জৈব দিলেই ভালো হয়।
এই যে এটা কি কাটিং এনেছিলেন না গাছের চারা?
এটা চারা মানে কলম, কাটিং, ট্রাম, কলম, কলম মানে এর সাথে
গাছের চারা এটা কলম, কলম কলম নিয়ে এসেছেন। আচ্ছা, মানে এটা এবারে আপনার এই যে গাছ, এখানে টোটাল কতগুলো গাছ আছে?
আমি ফার্স্টে লাগিয়েছি এটা
আচ্ছা
50টা গাছ আছে এখানে,
আচ্ছা, এখানে গাছ থেকে গাছের দূরত্ব কত দিয়েছেন বা আর রো টু রো কত দিয়েছেন এখানে?
এই 12 ফিট, 12 ফিট।
মানে আরেকটা সারি থেকে আরেকটা সারি,
ওই স্কোয়ার করা আছে দুই দিকেই, ওই 12 ফিট 12 ফিট করে স্কোয়ার করেই গাড়া আছে।
মানে 12 ফিট করে করে করা আছে, কারণ ডালপালা মেলবে এগুলো তো পরবর্তীতে, তার জন্য এটা 12 ফিট করে দেওয়া আছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 ফিট 13 ফিট করে গাড়া আছে।
এখানে ফার্টিলাইজার কী কী দিয়েছেন?
ফার্টিলাইজারের মধ্যে দিয়েছি শুধু আপনার 10-26, 10-26-26, আর ওই মানে এই ফুরাটন ফুরেট এই ধরনের কিছু দিতে হয় আর কি, ফুরাটন জৈব মিক্সড করে দিতে হয়।
হুম হুম। আচ্ছা, সাথে জৈব মিক্স করে দেওয়া আছে।
আর জৈব বলতে আমার বাড়ির গোবর জৈবটাই দেওয়া আছে।
আচ্ছা, প্রত্যেক বছর কি দিতে হয় এটা?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইবার তো চাবান দিতেই হয়, অবশ্যই দুইবার দিতে হয়।
দুবার চাপান দিতে হয়। আপনি বললেন এখানে 50টা গাছ আছে।
50টা গাছ আছে।
এই 50টা গাছ আপনি তো 3 বছর আগে লাগিয়েছেন, এখন ফার্স্ট টাইম যেহেতু ফল পাচ্ছেন, এই 3 বছরে আপনার খরচা কী এসছে এখানে?
খরচ খরচা ধরুন একটা চারা আমাদের নিয়েছিল 120 টাকা করে, ওটা গেল একটা হিসাব।
হুম হুম হুম
তারপরে খরচের মধ্যে আর কি ওই পরিচর্যা খরচটা, সার তেমন লাগেনি, সার তো ওই শুধু গাছের গোড়াতে দিতে হয়।
হুম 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 হুম।
কত হবে ধরুন ওইদিকে 5, 6, 5, 7 হাজার টাকার চারা, আর এইদিকে হাজার পাঁচেক টাকা খরচা হয়েছে টোটাল।
মানে 7,000 টাকা, 7,000। হুম। মানে এই 3 বছরে
বছরে 2000 করে ধরেন, 2-3 হাজার করে ধরেন, 12,000 কি 12-15 হাজার খরচা হয়েছে।
7 5 12,000, 12,000। আচ্ছা, এই ফলটা আপনার, এই মালটাটা আপনার কি কোনো বাজারে দেখেছেন আগে যে এরকম পাওয়া যায় বা বিক্রি হয়, বা কেউ এসছে আপনাদেরকে দাম দিতে যে এখানে ফলটা কীরকম দাম পাওয়া যেতে পারে এখনও?
না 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 না, সেরকম কেউ আসেনি। আমরা বাজারে দেখেছি মৌসুম্বি, কিন্তু যেটা মালটা এইটা আমরা দেখিনি কোনোদিন বাজারে।
তো আশা হুম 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 হুম। আচ্ছা, তো আশা করছেন কীরকম মানে দামের এটার?
আশা তো করছি ভালোই হবে, এখন কি হয় দেখা যাক।
হুম।
এই ফার্স্ট, এইটা ফার্স্ট তো বোঝা যাবে না যে কি বিক্রি হবে।
ফার্স্ট আপনার এটা একটা হুম হুম হুম।
তবে বাজারে যেটা দেখলাম, বাজারে ফালাকাটাতে যেটা দেখলাম মৌসুম্বি মালটা 40-50 টাকা কিলো বিক্রি হচ্ছে আর কি, মানে ওটা পাইকারি, খুচরো বাজারে এতটা বেশি বিক্রি হবে।
প্রদর্শনীর মতো করেছেন এটা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
পাইকারিতে ওরা 50 টাকা করে বেচছে একটা গদিতে, দেখলাম সেদিন
হুম হুম।
40-50 এরকম বিক্রি করতেছে।